কেক বানানোর জন্য প্রথমে নিয়েছি এক বাটি ময়দা, এক বাটি সুজি, এক বাটি গুঁড়ো চিনি আর তার সাথে কিছু টুটি ফুটি।
এবারে ময়দা, সুজি, গুঁড়ো চিনি সব মিশিয়ে দিলাম। তারপর এতে দই দিলাম। দই দেওয়ার পরে ভালো করে মিক্স করে নিলাম। এরপর baking powder, baking soda, essence দেওয়ার পরে ব্যাটারটাকে দুটো ভাগে ভাগ করলাম। একটা ভাগে কমলা রং আর একটা ভাগে হলুদ রং দিলাম।
একটাতে অরেঞ্জ ব্যাটার গুললাম আর একটাতে ইয়েলো ব্যাটার গুললাম।
আজকে বানাবো মার্বেল কেক।
এবারে বানাবো মার্বেল কেক।
কমলা আর হলুদ রঙের মার্বেল কেক।
টুটি ফুটি দেব, কিশমিশ দেব, দিয়ে বানাবো মার্বেল কেক।
এরপরে কেক টিনে দিয়ে একটার পর একটা লেয়ার তৈরি করলাম আর কেক টিনটাকে ট্যাপ করতে লাগলাম। এরপরে ওপরে টুটি ফুটি আর
আমার অরেঞ্জ ম্যাঙ্গো মার্বেল কেক বেকিংয়ের জন্য রেডি।
কিশমিশ দিয়ে গার্নিশিং করে নেব। তাহলে রেডি হয়ে যাবে আমাদের মার্বেল কেক।
এরপরে ওপর থেকে দিয়ে দিচ্ছি কিছু টুটি ফুটি।
কেকটা আমি মাইক্রো ওভেনে বানাবো না, কেকটা আমি বানাবো গ্যাস ওভেনে। গ্যাস ওভেনে নুন দিয়ে
টুটি ফুটিগুলো দিয়ে আমি আবার ট্যাপ করে দেব।
মিডিয়াম আঁচে আমি কেক টিনটাকে বসিয়ে দেব। পঁয়তাল্লিশ মিনিট পরে আমার মার্বেল কেক রেডি হয়ে যাবে।
আর এর সাথে দেব কিছু কিশমিশ।
খুব সহজেই এইভাবে মার্বেল কেক গ্যাস ওভেনে আপনিও বানিয়ে নিতে পারেন। অল্প কিছু উপকরণ, অল্প কিছু সময়ে খুব সহজেই চটজলদি তৈরি হয়ে যাবে আপনার মার্বেল কেক।
এরপরে আমি বেকিংয়ের জন্য গ্যাস ওভেনের ওপরে অরেঞ্জ ম্যাঙ্গো মার্বেল কেকটাকে বসিয়ে দিয়েছি।
খেতেও টেস্টি, সুস্বাদু এই মার্বেল কেক আপনি অতি সহজে ঘরে বানিয়ে ফেলতে পারেন।
একটা তাওয়ার ওপরে তাওয়ার ওপরে নুন দিয়েছি, তার উপরে মার্বেল কেকটা হওয়ার জন্য বসিয়ে দিয়েছি।
আশা করি নিশ্চয়ই প্রণালীটা আপনাদের ভালো লাগলো। নিশ্চয়ই জানাবেন কমেন্ট করে।
ধন্যবাদ।